ফালতু Vlog করে,
ফালতু Vlog করি
একদম জঘন্য ব্লগার।
কি? আমি জঘন্য ব্লগার?
হ্যাঁ
দেখি দেখি ভালো করে দেখি। ও বাবা।
এসব আজ স্কুলে কি পড়া হলো?
A B C D E F G
H I J K, তারপর
L M O P.
হ্যাঁ, এইটা তোমার ফ্রেন্ডকে দেবে ফ্রেন্ডশিপ ডেতে। এ ম্যাম যাকে দিতে বলবে তাকে দেবে।
মা দুটো।
হ্যাঁ,
আর জুতো পরাচ্ছি, এইটা দিয়ে দি, এইটা দিয়ে দিচ্ছি, বাস, ডবল ডেকার বাস দিয়ে দিচ্ছি। এইটা বাসটা তোমার ব্যাগে দিয়ে দিচ্ছি। স্কুল থেকে বলেছে যে একটা চকলেট নিয়ে যেতে, সেটা ওর ফ্রেন্ডকে দেবে, আর একটা টয় নিয়ে যেতে, যেটা ওর বন্ধুদের সাথে শেয়ার করে খেলবে। তো এই বাসটা পাঠিয়ে দিচ্ছি, তোমার ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। চলো, ও হাতে নিয়ে যাবে। চলো চলো, let's go.
ওকে।
হুম হুম আজকে স্কুলে গিয়ে খুব মজা হবে।
বাবা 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 বাবা, ব্ল্যাক গাড়িতে যাবো।
ব্ল্যাক গাড়িতে জয় জগন্নাথ বলো।
কেশব, তুমি টুপি পরে স্কুলে যাবে?
হুম।
স্কুল এসে গেছে, ইয়ে let's go. আদা দিয়ে গরম গরম চা, মর্নিংটা সেট। বলে না একটা কথা, মর্নিং শোজ the day. মর্নিংটা set হয়ে গেল। ওদিকে কেশব স্কুলে, সব বাকি পেরেন্টসরাও যখন আমি নামছিলাম ওকে ভেতরে ঢুকিয়ে, পেরেন্টসরা বলছিল আজ তো বাচ্চো কা মজই মজ হ্যায়।
ফালতু Vlog করে,
ফালতু Vlog করি,
একদম জঘন্য ব্লগার,
তোমার মুখ দেখাচ্ছি দেখো না।
জঘন্য ব্লগার।
কি আমি জঘন্য ব্লগার?
হ্যাঁ,
তুমি কি খুব ভালো ব্লগার?
আমি তো ব্লগে ক্যামেরাতে অ্যাপিয়ারই করি না।
দেখেছো যা তা বলছে কিন্তু আমায়। This is not done. আরে আর দেখাচ্ছি তো, দেখো তুমি।
ওই যে দুটো ওই লোক কথা বলছে, এটা দেখি কি হবে, কে ইন্টারেস্টেড। হ্যাঁ হ্যাঁ,
ফালতু। Keshav, Keshav, show me your hand. Wow, this is so cool.
আর করি।
হ্যাঁ, এটা তো এটা ঘড়ি টাইপের friendship band. And you got candies also? You got candies?
Chocolate.
Chocolate chocolate
Chocolate
দেখো হাতে কি পরিয়েছে, friendship day candy দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
chocolate friendship day chocolate chocolate.
প্রচন্ড এনজয় করেছে আজকে, প্রচন্ড।
বলে যাবো লেলো জামা মেলায় বলে যাবো।
কোথায়? ইয়েলো জামা মেলায় পরে যাবে?
হ্যাঁ,
ওকে,
দাদাকে দেখতে পাচ্ছে না।
দাদা তো ঘরে। গাইজ, ব্লগটা কিন্তু একদম লাস্ট অবধি দেখা যায়, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তবে তার আগে আমি রোজকার মতো নিয়ে চলে এসেছি কেশবের এবং আমার একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হচ্ছে none other than LuvLap Wild Woods double sided waterproof baby play mat. Guys, this is zero point eight centimeters thick. Soft cushioning protects baby from falls. This has also got non-slip alphabet design for safe first steps. This is totally waterproof and easy to clean. B P A free material with reversible design. Guys, this mat allows easy compact folding and it is travel friendly. LuvLap Wild Woods double-sided waterproof baby play mat যদি তোমরাও তোমাদের babies, kids and toddlers জন্য purchase করতে চাও, তাহলে what you guys have to do is you guys have to visit LuvLap's website, which is w w w dot luvlap dot com. এছাড়াও LuvLap সমস্ত products including this one তোমরা Amazon-এও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
এই দেখাও শ্যামাকে দেখাও।
এরে বাবা রে, কি সুন্দর, দেখি দেখি ভালো করে দেখি। ও বাবা, এটা ঘুরিয়ে দেখাও। এই তো,
এসে বলছে শ্যামা শ্যামা কি ডাক।
এ বাবা, দারুণ। আমার একটা দেবে তো?
এই তো তোমার,
ওলে বাবালে, আর একটা দাদাকে দেবে তো?
এই তো তোমার।
এটা আমার তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমি একটু দাদাকে দেবো, একটু আমি খাবো। হ্যাঁ, okay.
Okay,
You Keshab, thank you, thank you.
thank you. এটা তোমার,
তুমি খাও।
এটা তোমার তো,
আরে বাবা,
ও কি মায়ের মাতৃভক্ত।
তুমি খাও কেশব, এটা তোমার, তুমি খেয়ে নাও।
এটা তোমার তো, তোমার দিয়েছি তো।
আমি খেয়ে নেবো?
দিচ্ছি তো, তোমায় দিচ্ছি তো।
তোমায় দিচ্ছি তো, এটা আমি খেয়ে নেবো? আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নেবো। Thank you.
Welcome. Thank you Keshab, candy দেওয়ার জন্য thank you.
Welcome. কি করছো?
হ্যাঁ, আমি করছি। তুমি জানো আমি আনিক করি?
হ্যাঁ হ্যাঁ,
জানো তুমি? আমি আনিক করি তুমি জানো?
আবার আপনি বসে বললে
হ্যাঁ হ্যাঁ, বসে পড়।
এই কেন কেন কেন
হরে কৃষ্ণ। হ্যাঁ, আন্টি আন্টি করে কি বলি বলো তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
কেন টাটা করে তো যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, দাদা করে রাত্রি।
দাদা করে রাত্রিরে।
হ্যাঁ, তুমি আবার বলে বললে।
হ্যাঁ হ্যাঁ, আবার বসে পড়লাম।
কেন?
আন্নিক করবো বলে।
কেন?
আমি তো আমি তো তোমার আন্নিক করি, তুমি তো গোপাল। ইলি বল।
বলো ফ্রেন্ডশিপ ব্যান্ড।
ফ্রেন্ডশিপ ব্যান্ড।
খুলতে পারছিস না খুলে দেবো?
আমি খুলতে পারছি তো, এবার খুলতে পেরেছি।
খুলতে পেরেছো?
হ্যাঁ।
এবার হাত ছাড়া হচ্ছে।
কেশব, আজ স্কুলে কি পড়া হলো?
A B C D E F G
তারপর
তারপর
H I K
তারপর
J K, তারপর
J K গান হলো সেটা।
হ্যাঁ বলো বলো, এইচ I J K, তারপর
L M O P
হ্যাঁ তারপর
L M O P Q R S T U V W X Y Z.
Good, বাবা হাততালি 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 হাততালি। একটাতে দুটো কেন ঢোকাচ্ছিস?
তো প্যান্টটা ছোট হয়ে গেছে।
না ছোট হয়নি, তুমি একটার মধ্যে দুটো ঢুকিয়েছো। না ওকে গাইস, তো আমার একটা জিন্স আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটা আমার লুজ হয়েছিল বলে আমি সেটাকে আবার রিপ্লেসমেন্টে পাঠিয়েছিলাম। তো আমার নতুন জিন্সটা এসে গেছে, এবার আমি রিপ্লেস করবো। গাইস, এই গাইস বলছি, গাইস এই জিনিসটা মানে কি মাথা, এই গাইস বলেছি, এই জিনিসটা এখন আমরা গাড়িতে তুলছি, আমার ফ্ল্যাটে রাখতে যেতে হবে।
হ্যাঁ,
আরো অনেক টুকরো টুকরো জিনিস আছে, আমি বলেছিলাম কিন্তু জানো যে হবে কি।
এখন এখানে বসা যাবে না, এটা জিনিস আছে।
ওরে বাবা,
ওকে ওকে সামনে নিয়ে বসাটা বেটার, বুঝেছো তো?
সামনে বসবি?
সামনে বসাটা বেটার।
সময় করবো।
ইয়ে হে for the lights.
মানে সিরিয়াস।
এই যে গান হয়, এটা গান হয়, হ্যাঁ ওটাই তো দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা এই যে মা ব্যালকনি, এই আলোটা দেখো।
বাহ অসাধারণ। এই দেখো এখান থেকে কিরকম গান হচ্ছে, কি ভালো ঝাড়টা গো।
সবথেকে ঝাঁটা না দুলছে না জানো তো, ফিক্সড হয়ে আছে।
আচ্ছা নাটু নাটু চালাও না, আরেকজন নাচবে।
না ঝোলানো না।
ঠিক আছে,
কেমন?
অন অফ করলে হবে।
অন অফ করলে হবে?
এবার সুইচেই চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ সুইচে।
কেশবকে দেখা কেমন, দেখ লাইট চেঞ্জ হচ্ছে।
কেমন?
হ্যাঁ লাইট চেঞ্জ হচ্ছে ঝাড়ের।
এখন এখানে বাকি সব আছে, সব আছে, কেনা হয়ে গেছে।
ও দেখছে হা করে।
হ্যাঁ
আবার সাদা
হ্যাঁ,
মাল্টি কালার,
সাদাটাই খুব ভালো লাগছে।
সাদাটা অনেকটা জোর লাইট। আমার বাড়িতেই ভালো লাগছে, আমার বেশি আদর জোরের দরকার।
হ্যাঁ,
আর সাদাটাই পরিষ্কার দেখা যাবে।
লাইট তাহলে ঠিক আছে তো বাপি?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা মামুনি, একটা দুধ জাল হয়ে গেছে, আমি এখানে রাখ।
এই পাকাটা।
হ্যাঁ এটা নতুন ফ্যান। কেশব তুমি দাদা শ্যামার কাছে থাকো, ঠিক আছে? আমরা একটুখানি খাবার নিয়ে চলে আসি। দেখো চা নিতে যাচ্ছি, দেখেছো? ওকে আচ্ছা, তোমার তোমার দুধ জাল দিয়ে দিয়েছি, শ্যামা তোমার দুধ হরলিক্স বানিয়ে দিচ্ছে, খেয়ে নাও। ওই যে শ্যামাকে সব রেডি করে শ্যামার কাছে দিয়ে এসেছি। চল let's go.
চলো
যাই এখন একটুখানি খাবার দাবার, চা ফা। ও আমার জুতো তো ভেতরে।
দাও।
চায়ের মাল
তো বৃষ্টিতে
পুরো আমরা ঘষে গেছি গো দাদা, ঘষে।
গাইস, বৃষ্টিতে এবার বেরোচ্ছি আমি, হালকা হালকা পড়ছে, একটু চা নেবো বুঝেছো দোকান থেকে। ফাইনালি ছাতা নিতে হলো, বৃষ্টিটা পড়ছে বুঝেছো। এনিওয়ে চিপসও দিও গো, চিপস দিও। হ্যাঁ একটা চিপস দিও আর একটা গাঁটিয়া দু তিন প্যাকেট দিয়ে দিও।
রাজা চা নিচ্ছে ওদিকে, আমি একটু বললাম একটু চিপস নিয়ে নিতে, একটু বসে বসে খাই আর কি।
क्या बात। হ্যাঁ হ্যাঁ
চটিটা পরে এসে খুব ভালো করেছি। এমনি সময় আমার পছন্দ হয় না এসব চটি ফটি, সবসময় জুতো ফুতো পরতেই ভালো লাগে।
হ্যাঁ।
বাট ট্রাস্ট মি, এই বৃষ্টি বাদলের দিনে না হাওয়াই চটি, রাবারের চটি is far better, চাপ নেই কোনো।
হুম হুম। কি
তোমায় ওখানে নামিয়ে দিই, তুমি ঢুকে যাও, আমি ছাতা নিয়ে চলে আসছি।
কেন?
এটাই সুবিধার হবে, এটাই সুবিধার হবে।
আরে
হ্যাঁ,
একসাথে চলে যেতাম গো, আবার তোমার গাড়ি রেখে দিয়েছো যখন আর এসো না।
এটা এটা অ্যাকচুয়ালি পাঁচ কিলোমিটার দূরে তো, ফালতু কথা বলো না, এক মিনিটে। দেখো তুমি স্টিয়ারিংটা ঘোরাবার সামনে কি আছে।
ওকে, আমাদের ব্লগে সেলফি ব্রেক। হ্যাঁ হ্যাঁ, আপনি
আমি সিরিয়াসলি তোমার Vlog দেখি, আমি দেখলাম ঝাড়বাতি কিনতে গেছে। তো আমি আগে এখানে থাকতাম, এখন তো এখান থেকে চলে গেছি, মাসখানেক হলো।
ওকে ওকে, ও bye bye.
আসছি, হ্যাঁ।
চলো।
Raja, this flat so far has been our best investment. এটা ছাদটাকে আমি যতবার দেখি না হা করে তাকিয়েই আছি ছাদটা। এখান থেকে the view is amazing of the ছাদ। আর কিচেন লাইটটাও অসাম হয়েছে গো, দারুণ।
এ আর বলার কিছু আছে? এটা খালি একবার আমি ধরে দিই।
ওই এটা সফিকুলকে দেখানো হয়নি না?
ছবিগুলি তো নিয়ে এলো।
না বলা হয়েছে ওকে কোথায় লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা হয়ে গেছে, বললো হ্যাঁ।
গাইজ এই সোফাটার মাথায় লাগাবো।
নাকি এই ভালো লাগছে না?
এই ওয়ালটাতেও খুব ভালো লাগছে।
এই ওয়ালটাতে বেশি ভালো লাগছে না? মা এই লাইটটা খালি দেখো, আমি তোমায় দেখাচ্ছি। এই
এ বাবা,
আমি বুঝতে পেরেছি।
এখন চিনছিস কেন? ওরা লাগানো
একটুখানি বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এরকম থাক, কিরম লাগবে দেখতে বললাম।
ভালো লাগে।
ওই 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 এটা ধর, উপরে বেরোনোটা, তাহলে দেওয়া যাচ্ছে যেটা বেরিয়ে আছে যেটা।
ওই তো ওখানে টাঙানো।
না না, এই যে এই যে ধরো, এই যে।
হ্যাঁ ওই এইটা, হ্যাঁ দেখ।
কেশব কি খাবে? Ice cream candy? What? Okay. হ্যাঁ এলে বাবা এলে।
না খুলে দিই। না সামনে গিয়ে দেখাও। এই দেখো দরজার এখানে এই ছিটকিনি লাগানো হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে মেন গেট আমাদের, এই মেন গেট এখানে এইগুলো লাগানো হয়েছে, লক ফকগুলো। আচ্ছা দাঁড়া, এটা তুলে দিই, আটকে গেল রে। এনিওয়ে, এইবার তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে। এই ওয়ালটা যে দেখছো এইখানে দেখো, এই দেখো কি সুন্দর বিট লাগানো হয়েছে, এখানেও ওই রকম ফ্রেমের মতো আরো বিট লাগানো হবে। আচ্ছা এই এখানে মধুবনী শুয়ে আছে, এই দেখো ফল সিলিং এর আলো একটু জ্বালিয়ে দেখিয়ে দিই, এই দেখো এই আলো জ্বলে গেছে। আর ওইখানে তো এইখানে একটা ফ্যান আছে, ফ্যানটা আলো জ্বলে।
আচ্ছা বাহ, আচ্ছা এইখানে দেখো, এই যে এই এইগুলোই বলছিলাম এরকম ফ্রেমের মতো হবে। আচ্ছা, এখানে একটা ফ্যান লেগে গেছে। আচ্ছা, এইখানে হচ্ছে ঝাড় ঝাড়বাতি। আচ্ছা, ওখানে কিচেনের লাইট। আচ্ছা, ব্যালকনির লাইটটা is pretty interesting. এই দেখো, এটা ভিডিওতে অনেকটা ছোট লাগলেও অতটা ছোট নয়।
পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম।
লা লা লা, এই ধরে নিয়েছে মাম্মাকে, ধরে নিয়েছে।
এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর সবার মধ্যে শেয়ার করে দাও। খুব ভালো থেকো, টাটা, লাভ you, Joy Jagannath.
গাড়ি চালাচ্ছ তুমি?
ও, ওই জন্য সামনে বসলে।